সুপ্রিয় দর্শক, আমি এস এম Razin হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Time Of Razin। বর্তমানে আমি চলে এসেছি জামদানি শাড়ি ও চমচমের জন্য বিখ্যাত বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইলে। কিন্তু কেন? কারণ টাঙ্গাইলের কিছু ঐতিহ্যবাহী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা এবং টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চমচম ও মিষ্টি আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। Hello everyone, it's me Aboy Razin and welcome to my blog Tangail. Hello Tangail.
Motu Patlu.